রাজপথে, আপোষে, সংগ্রামী, নির্যাতিত আওয়ামী লীগের রাজপথে, আপোষে, 2500-এ।
আড়াইহাজারে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ করেন কেন্দ্রীয় নেত্রী পারভীন আক্তার। NA 71 TV. নারায়ণগঞ্জের আড়াইহাজারে প্রায় প্রতিদিনই কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তারের নেতৃত্বে লিফলেট বিতরণ করছেন। এরই ধারাবাহিকতায় আজ ২০ জানুয়ারি রোজ সোমবার দিন ব্যাপী আড়াইহাজার উপজেলার নৈকাউন বাজার, তিলচন্দি বাজার, ইলুমদি বাজার, সিংহদি বাজার, ইদবারদি বাজার, মাউরাদি বাজার, ব্রাহ্মণদি বাজার, দিঘলদি বাজার, লস্করদি বাজার, বালিয়াপাড়া বাজার, মনোহরদি বাজার, কালীবাড়ি বাজার, দুপ্তারা বাজার রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ ও গণসংযোগ করেন। ওই সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শহীদুল্লাহ মিয়া, সাবেক চেয়ারম্যান, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন অনু, যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন মোল্লা, নারায়ণগঞ্জ জেলা জাসাস এর সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, জিসাস কেন্দ্রীয় কমিটির সহসভাপতি কাজল ফকির, জিসাস কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম খোকন, আড়াইহাজার উপজেলা তাঁতি দলের সাবেক সভাপতি শফিকুল ইসলাম শফিক, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াসিম মিয়া, আড়াইহাজার উপজেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি শিরিন সুলতানা, সাবেক মেম্বার, উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক পিয়ারা বেগম, সাবেক মেম্বার, আড়াইহাজার পৌর মহিলা দলের সভাপতি মাসুদা বেগম, পৌর মহিলা দলের সাধারণ সম্পাদক মাসুমা বেগম, উপজেলা ওলামা দলের সাধারণ সম্পাদক মাওলানা শাহজালাল প্রমুখ। লিফলেট বিতরণের সময় তিলচন্দি বাজারে বক্তব্য রাখছেন কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক পারভীন আক্তার।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে লিফলেট বিতরণ প্রতিটি ঘরে ঘরে পৌঁছানোর কার্যক্রম চলমান রাখব। আমি আপনাদের মাধ্যমে ২৫০০ বাসীকে বার্তা দিতে চাই, যারা বিএনপির নাম ভাঙিয়ে চাঁদাবাজি, সন্ত্রাস, দখলদারিত্ব, নৈরাজ্য সৃষ্টি করবে, চোর ডাকাতকে প্রশ্রয় দিবে, দলের বদনাম করবে, আমি ২৫০০ উপজেলার জনগণকে নিয়ে মাঠে থেকে তাদের কঠোর হাস্তে দমন করার ঘোষণা করছি। আতঙ্কের ২৫০০ চাই না, শান্তির ২৫০০ গড়াই আমার মূল লক্ষ্য। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করে বলতে চাই, কোনো অপরাধী অপরাধ করার আগেই যেন পুলিশ বাহিনী ব্যবস্থা নেয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন নিয়ন্ত্রণে থাকে। আরো বলতে চাই, ২৫০০ উপজেলা সদর সরকারি হাসপাতালে চিকিৎসার অনিয়ম, স্বজনপ্রীতি, কোনো সিন্ডিকেটের মাধ্যমে হাসপাতাল পরিচালনা না করার অনুরোধ জানাচ্ছি। মানবিক ডাক্তার হিসাবে রোগীদের সুচিকিৎসা ব্যবস্থা নেওয়ার জন্য আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ।
মাদকের বিরুদ্ধে অ্যাকশন,
এটা দিয়ে আসো।
পারভিন আপার ঘাটি, পারভিন আপার
আমার সাথে।